আসসালামু আলাইকুম। এই গাছটা যে উঁচু করতে পারবে তাকে এই দুইশো টাকা দেওয়া হবে। এই দুইজন প্রতিযোগী এক এক করে আসুন। আহ, এখন সামনে আমাদের সামনে আসছেন মানিক, ভাইরাল সেই মানিক। দেখি মানিক পারে কি গাছটা উঁচু করতে। হ্যাঁ, শুরু করে, স্টার্ট মানিক।
আল্লাহ।
মানিক উঁচু করতে পারলে বলো পেয়ে যাবেন আপনি দুশো টাকা। মানিক, হ্যাঁ, আচ্ছা, না মানিক দিতে হবে না, ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, আপনার সময় শেষ।
আল্লাহ,
এবার আসছে জাহিদ, দেখা যাক জাহিদ পারে কি। জাহিদের বডি টডি খুব ভালো আছে মানিকের থেকে। হ্যাঁ, দেখি দেখি, ওই, আরে বাহুবলীর মতন জাহিদ উঁচু করেছেন, জাহিদ উঁচু করেছেন। আরেকটু আরেকটু, হ্যাঁ, জাহিদ উইনার, জাহিদ উইনার। এই যে দুশো টাকা, এই যে দুশো টাকা জাহিদকে দেওয়া হলো। হ্যাঁ, মানিক টানতে হবে
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, আমি পারলাম না।
না, মানিক তুমি ফেললে না।
ও দুশো টাকা নিয়ে এলে কেন? দুশো টাকা নিয়ে এলে ও আমাকে শক্তি বেশি, আমি পারলাম না কেন?
হ্যাঁ, তুমি এখন থেকে দুধ খাবা, ডিম খাবা, তারপরে যে পাবা।
কেন পারলাম না? আচ্ছা।
ওই যে।
ওরে বাবা, আবার সে জিম করতেছে, সে প্রতিদিন মনে হচ্ছে জিম।